عيناي شوقا ولطيبة ذرفت عشقا فأتيت إليها.
ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে মানবে না। দুনিয়াতে আল্লাহ ধরেন না, দুনিয়াতে আল্লাহ আপনাকে চাপাই দেন না, ধরার জায়গা আছে, সেখানে অবশ্যই ধরা হবে। দুনিয়ার জীবনে কার অনুসরণ করেছেন, দুনিয়ার জীবনে কাকে নেতা মেনেছেন, দুনিয়ার জীবনে কার আনুগত্য করেছেন, ওটা আল্লাহ ধরবেন। ওয়ালাইনাল হিসাব, আল্লাহ বলেছেন যে আমি ধরবো, আমি ধরবো, আপনি প্রচার করে দিন, আপনি জানাই দেন যে রাসূলের আনুগত্য করতে হবে, এটা জানাই দেন আপনি। এরপরে আসেন 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন। বান্দারা যদি আল্লাহ রাসূলের আনুগত্য করে তাহলে তাদেরকে হেদায়েত দেওয়া হবে। হেদায়েত মানে কি? হেদায়েত মানে হলো মৃত্যু হবে ঈমানের সাথে। হেদায়েত মানে হলো কবরে আপনি আপনার প্রশ্নগুলো জবাব দিতে পারবেন ঠিকভাবে। হেদায়েত মানে হলো আপনার পুলসিরাত আপনি বিজলির ন্যায় পার হয়ে যেতে পারবেন। হেদায়েত মানে হলো আপনার হাসর আপনার জন্য সহজ হবে। হেদায়েত মানে হলো আপনার মিজানের পাল্লা আল্লাহ রাব্বুল আলামিন আমল দিয়ে ভারী করে দিবেন। হেদায়েত মানে হলো আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। হেদায়েত মানে হলো আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে জান্নাতে দাখিল করে দেবেন। সুবহানাল্লাহ। কার আনুগত্য করার মাধ্যমে? রাসূলের আনুগত্য করার মাধ্যমে। পুরো জীবনে না জীবনের কিছু অংশে? পুরো জীবনে। পুরো জীবনে কার আনুগত্য করতে হবে? রাসূলের। রাসূলের আনুগত্য করা ছাড়া কোনো মুসলমান পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না। রাসূলের আনুগত্যের মাধ্যমেই জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, কুল্লু উম্মাতি, আমার প্রত্যেক উম্মত ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূলের প্রত্যেক উম্মত কোথায় প্রবেশ করবে? জান্নাতে। আমরা কার উম্মত? আমরা কার বান্দা? আল্লাহর বান্দা। উম্মত কার? রাসূলের। তাহলে তো এই হাদিসের এই অংশ বোঝা যায় যে আমরা প্রত্যেকেই কোথায় যাব ইনশাআল্লাহ? জান্নাতে যাব। কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেকে জান্নাতে যাবে। এরপর আল্লাহ রাসূল কি বলেন? ইল্লা মান আবা, তবে অস্বীকারীরা ছাড়া। প্রত্যেকেই জান্নাতে, বাদ কারা? অস্বীকার করলো যারা তারা। এবার সাহাবায়ে আজমাইনের কপালে তো চিন্তার ভাঁজ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামান আবা, আল্লাহ রাসূল অস্বীকারী কারা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হাদিস ভাই, আমার কোনো কথা না। আল্লাহ রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করলো, যে আমার অনুসরণ করলো, সে জান্নাতে প্রবেশ করলো। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার আনুগত্য ছাড়া, আমার অনুসরণ ছাড়া অন্য কারো অনুসরণ করলো, সে আমাকে অস্বীকার করলো, আর অস্বীকার করার মাধ্যমে সে তার স্থান জাহান্নামে করে নিল।
এই যে আমাদের মনে করেন দেশে কত কাজ চলে, বিবাহের অনুষ্ঠান, আরও কত অনুষ্ঠান আদি, এইগুলোতে মুসলমানদের মধ্যে অধিকাংশের বিবাহের অনুষ্ঠানে আপনাদের কি মনে হয় রাসূলের সুন্নাহ মানা হয় তো? সুন্নাহ মেনে তো বিবাহগুলো হয় নাকি? না ভাই, অধিকাংশ বিবাহগুলোর মধ্যেই রাসূলের সুন্নাহর বহির্ভূত কাজ হয়। তো রাসূল এটা বলেছেন, আমার সুন্নাহ যারা মানল না, যারা আমার সুন্নাহকে ত্যাগ করে দিল, তারাই আমাকে অস্বীকার করলো। আর যারা আমার সুন্নাহকে মেনে নিল, তারাই আমাকে স্বীকার করলো, তারাই আমাকে মেনে নিল। তো এই জন্যে ভাই, পুরো জীবনে কার অনুসরণ করা? রাসূলের অনুসরণ করা। সাহাবায়ে আজমাইনের রাসূল অনুসরণ কেমন ছিল? আমি এতক্ষণ পর্যন্ত শুধুমাত্র রাসূলের আনুগত্যের তাৎপর্য বোঝানোর চেষ্টা করেছি যে আমাদেরকে পুরো জীবনে রাসূলের আনুগত্য করতে হবে, রাসূল যা বলেছেন তাই করতে হবে, আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে যা দিয়েছেন তাই করতে হবে, এর বাহিরে অন্য কিছু নাই। মুসলিম জীবনে এমন কোনো ক্ষেত্র নাই, এমন কোনো অনুষ্ঠানাদি নাই, জীবনের এমন কোনো পর্যায় নাই যে পর্যায়ে মুহাম্মদ আরবির নির্দেশনা নাই। প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের নির্দেশনা আছে। এবার আপনি চিন্তা করেন শুধু যে আপনি আপনার জীবনের যেই ক্ষেত্রেই হোক, প্রতি ক্ষেত্রে আপনি রাসূলের নির্দেশনা মানেন কিনা। যদি মানেন তাহলে আপনি রাসূলের আনুগত্য করলেন, যদি না মানেন, अक्लमंद के लिए इशारा काफ़ी है, যারা বুঝার তারা ইশারাতেই বুঝে। যদি আপনি আপনার জীবনে রাসূলের আনুগত্য না করেন, অন্য কাউকে মানেন, তাহলে বুঝে রাখেন, জেনে রাখেন, রাসূল বলেছেন, আপনি রাসূলকে অস্বীকার করলেন। আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের সুন্নাহ আছে। আপনি দেখেন কোন ক্ষেত্রে পাবেন না, সকল ক্ষেত্রেই পাবেন। তো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু